Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। অবৈধ নির্মাণের বিরুদ্ধে সরব হয়েছে siliguri পুরনিগম, ভাঙ্গার কাজ শুরু করে পুরনিগম। সূত্রের খবর মিলেছে, এদিন ও সেই একই চিত্র দেখা গেল siliguri তে। siliguri পঁয়ত্রিশ নং ওয়ার্ডের ভক্তিনগর এলাকায় অবৈধ নির্মাণ প্রমোটিং সাইটে এই এই বিল্ডিংয়ের অবৈধভাবে নির্মাণ করা হয়েছিল। ব্যালকনি, বাথরুম অবৈধভাবে নির্মাণ করা হয়। বেশ কয়েকবার নোটিশ দেওয়ার পরেও তাতে কর্ণপাত করেনি তারা। আর তাই মঙ্গলবার সকালে পুরনিগমের পক্ষ থেকে সেই অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হয়। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.